এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তিন নয় দু হাজার চব্বিশ, তিন নয় দু হাজার চব্বিশ টু ইন মেরিট লিস্ট। তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের টু ইন যেটা মেরিট লিস্ট ছিল সেটি তোমাদের যাদের কত পার্সেন্টেজ রয়েছে, এখানে কত কাট অফ গেল, টোটাল আমি এই ভিডিওতে আলোচনা করছি। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের পিরিয়ডে চলেন হ্যাজ বর্ডার ফোর্স একাডেমি। তোমাদের পোস্ট অফিসে জিডিএসের result two in merit list, দারুণ সুখবর। যেহেতু তোমরা মেল আর ফিমেল আবেদন করছিলে, পঞ্চাশ ষাট সত্তর নম্বর থাকলে তোমরা সিলেকশন হয়ে গেল, মানে তোমরা সিলেকশন পেয়ে গেছো দু হাজার চব্বিশে। এখানে এত কাট অফ কম দু হাজার চব্বিশ সংক্রান্তের টু ইন মেরিট লিস্টে। তোমরা এক নাম্বার মেরিট লিস্টে দেখছো তোমাদের কাট অফ কত গেছে, টু নাম্বার মেরিট লিস্টে কত কাট অফ গেছে, সেটা আমি এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, দেখে তোমরা যা, আর আমি বারবার করে রিকোয়েস্ট করছি যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আসলে প্রত্যেকের বোঝাচ্ছে টু ইন মেরিট লিস্ট। এখানে তোমাদের দেখে দিচ্ছি সরাসরি অন স্ক্রিন। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের যেটা রেজাল্ট, এটা তোমরা কীভাবে নামগুলো চেক আউট করবে তোমরা প্রত্যেকে তোমাদের দেখে দিচ্ছি। এখানে তোমরা প্রত্যেকটি ডিভিশন দেখতে পেয়ে যাবে, এখানে অফিস, এখানে পোস্টের নাম, তুমি কোন পোস্টে অ্যাপ্লিকেশন করেছিল, তুমি কোন কাস্ট থেকে বিলং করো, এসসি এসটি ওবিসি, এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে কত পার্সেন্টেজ কাট অফ গেল, এখানে কোন ডিভিশনে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, এভাবে তোমরা চেক আউট করছিলে, তাই তো। এবারে আমি এখানে একটা কথা বলে রাখি, যেটা তো এক নাম্বার মেরিট লিস্ট তোমরা প্রত্যেকেই জানো যে এক নাম্বার মেরিট লিস্ট তোমাদের পাবলিশ হয়ে গেছে। এই যে এক নাম্বার মেরিট লিস্ট পাবলিশ হয়েছে, তার ডকুমেন্ট ভেরিফিকেশন তিন নয় দু হাজার চব্বিশে তোমাদের হবে, তিন নয় দু হাজার চব্বিশ অর্থাৎ সেপ্টেম্বর মাসের তিন তারিখে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। এবং তারা টু ইন যেটা মেরিট লিস্ট সেটা তোমাদের কয় তারিখে পাবলিশ হবে, এটা নিয়ে তোমাদের অনেকজন হাজারো মানে স্টুডেন্টের প্রশ্ন আছে। তুমি অনেক ইউটিউব চ্যানেলে দেখবে যে প্রত্যেক দিন ইন্ডিয়া পোস্ট জিডিএসের রেজাল্ট নিয়ে আপডেট দিতে থাকে যে আজকে রেজাল্ট পাবলিশ হবে, কালকে রেজাল্ট পাবলিশ হবে, এত রেজাল্টের কাট অফ গেল। তুমি আমার চ্যানেলে ফলো আপ করবে যে আজকে আমি টোটাল পনেরো দিন পর জিডিএসের তোমাদের রেজাল্টের নিয়ে আপডেট দিচ্ছি, কারণ যে ডেটটা বলবো যে ডেটে রেজাল্ট পাবলিশ হবে কোনো তথ্য না থাকলে তো ভিডিও বানিয়ে লাভ নেই। তো আমি দেখালাম যে আজকের ডেটটি তোমার কয় তারিখ থেকে রেজাল্ট পাবলিশ হয়েছে, তাই তো। তোমরা এখানে তেরো তারিখে তেরো নয় দু হাজার চব্বিশে তোমরা এখানে একটা পোস্টে জিডিএসের রেজাল্ট দেখতে পাচ্ছ। টু ইন যেটা মেরিট লিস্ট সেটা তেরো তারিখে তোমাদের পাবলিশ হয়ে যাবে, কারণ তোমাদের তিন নয় দু হাজার চব্বিশ থেকে ডকুমেন্ট ভেরিফিকেশন তোমার ডেট আছে। এই যে কালকের ডেটটি তোমাদের ভেরিফিকেশন হবে, মানে এই যে তিন নয় দু হাজার চব্বিশের তারপরে ডেটটা যেটা পরিবর্তন হবে, তারপরে তোমাদের পাঁচ দিন সময় দেবে, পাঁচ দিন পর তারপর পাঁচ দিন ছ দিনের মাথায় তোমাদের পাঁচ দিন যারা যাবে না তিন তারিখে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে, তাদের আর পাঁচ দিন সময় দেবে হাতে, পাঁচ দিনের মধ্যে যদি যায় তাহলে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে, যদি না যায় তাহলে তোমার টু ইন মেরিট লিস্ট প্রকাশিত করে দেবে। এই যে এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যে জিডিএসের অনলাইন যেখানে শিডিউল দু হাজার চব্বিশ west bengal সার্কেলের প্রথম লিস্টের নয় তিন দু হাজার চব্বিশ তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের ডেট আছে। এই যে দেখতে পাচ্ছ ভেরিফিকেশন will be original, প্রত্যেকটি ডকুমেন্ট প্রত্যেকে নিয়ে যেতে হবে। এবার আমি যে বললাম যে তোমাদের টু ইন মেরিট লিস্টে কাট অফ এত কম কেন গেল, তাই তো তোমাদের পঞ্চাশ পার্সেন্ট এবং তোমাদের বললাম যে ষাট পার্সেন্ট নাম্বার থাকলে তোমরা অনেকজনের সিলেকশন পেয়ে যাবে এবং তাদের সত্তর পার্সেন্টের মধ্যে। তুমি এক নাম্বার মেরিট লিস্টে কাট অফ দেখছিলে যে নিরানব্বই উননব্বই একশো নিরানব্বই একশো বা এভাবে কাট অফ গেছে, উননব্বইও কাট অফ গেছে, তাই তো। এই যে কাট অফগুলো গেছে, আমরা যদি তোমরা দেখো যে West Bengal প্রথম ওয়ান মেরিট লিস্টে না কাট অফ আরও কম গেছে, তোমরা পঁয়ত্রিশ পার্সেন্ট যারা আছে তারাও চাকরি পাইছে, পঁয়ত্রিশ পার্সেন্ট যারা আছে তারাও চাকরি পাইছে। তুমি কথাটি বিশ্বাস করবে না, তুমি পাঞ্জাব সার্কেলের দেখবে, এখানে দেখতে পাচ্ছ এটা তো আমাদের West Bengal সার্কেলের লিস্ট। তুমি পাঞ্জাব সার্কেলের লিস্টটি তুমি বার করে একবার চেক আউট করবে, আর নাহলে আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখানে তোমরা দেখবে তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট হারে কাট অফ গেছে। মানে ওটা কেন কাট অফ গেছে তোমরা জানো যে ওই কাট অফটি এত হারে কম কেন গেছে? আমি তোমাদের এই ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। কারণ ওখানে আমি তোমাদের বলছিলাম যখন রাজ্যের যে তেইশটি সার্কেল রয়েছে, তেইশটি পোস্ট অফিসের সার্কেল, এই যে তেইশটি সার্কেল সবার তো পার্সেন্টেজ আরও হাই কোয়ালিটি না, তাই তো? আমি প্রথমে যখন আবেদন প্রক্রিয়া শুরু হয় তার উপরে একটা ডিটেলে ভিডিও বানিয়েছিলাম যে তার হাই কোয়ালিটি অত তো না। যেমন তোমাদের এখন ধরো যারা তোমরা এখন জলপাইগুড়ি থেকে ভিডিওটি দেখছো, জলপাইগুড়ি আমি সাপোজ উদাহরণ দিচ্ছি, যারা জল জলপাইগুড়ি থেকে ভিডিওটি দেখছো তার প্রত্যেকেরই ধরো তোমাদের যারা উননব্বই বা নব্বই পার্সেন্টেজ রয়েছে, নিরানব্বই, এভাবে এটাও এক নম্বর মেরিট লিস্টে গেল। এবং ধরো যাদের ফর্টি পার্সেন্ট রয়েছে তাদের টুইন মেরিট লিস্টে বা তোমাদের থার্ড মেরিট লিস্টে এভাবে কাট অফগুলো যাবে। ধীরে ধীরে তোমার টোটাল ছয়টি মেরিট লিস্ট জারি হয় যে ইন্ডিয়া পোস্টের ক্ষেত্রে যারা তিরিশ পঁয়ত্রিশ নাম্বার আছে তারাও এখানে চান্স পেয়ে যায়, হাজারো বহু প্রার্থী স্টুডেন্ট। তোমাদের সিলেকশন করা সব মাধ্যমিকে দেখতে পাচ্ছ সিলেকশন প্রসেস টোটাল তোমাদের টোটাল পার্সেন্টেজ মাধ্যমিকের উপরে পার্সেন্টেজের উপর নির্ভর করে এটা নিয়োগটি করায়। ডকুমেন্ট ভেরিফিকেশন এখানে প্রত্যেক স্টেটগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমি স্টেটগুলো আলোচনা করে দিচ্ছি। আলিপুরদুয়ারের অনেকটা কাট অফ তোমাদের দেখতে পাচ্ছ, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এভাবে প্রত্যেকটি সার্কেলের কাট অফ ছিল, যেখানে বীরভূম, কোচবিহার, দার্জিলিং, আর এখানে দেখতে পেয়ে যাবে টোটাল আমি আলোচনা করছি না, টোটাল যে তোমাদের তেইশটি সার্কেলের কাট অফ ছিল, তেইশটি সার্কেলের এখানে কাট অফ প্রথমে আমরা দেখলাম যে তোমাদের কাট অফ হাই কোয়ালিটির কাট অফ গেছে নব্বই প্লাস আর নব্বই থেকে স্টার্ট করছে, যেখানে তোমাদের উননব্বই থেকে স্টার্ট, মানে কাট অফ চলে গেছে। এবার যেটা আমরা কাট অফ দেখবো না সেটি তোমরা দেখতে পাবে সাইড থেকে, মানে পঞ্চাশ থেকে স্টার্ট করে পঞ্চাশ আর এইটুকু ঘরে কাট অফ দেখতে পাবে। কাট অফটা টুইন মেরিট লিস্টে এতটা কম নামবে তুমি ভাবতে অবাক হবে যে এত কাট অফ মেরিট লিস্টে এত কাট অফ এত কম গেল কেন। তোমরা এবার একটা পরীক্ষা করে তোমরা দেখতে পারো যে তোমাদের বললাম ছয়টি মেরিট লিস্ট, ছয়টি মেরিট লিস্টের সবারই তো পার্সেন্টেজ এক থাকে না, কারো পার্সেন্টেজ কমও থাকে। যারা কম পার্সেন্টেজ নাম্বার রয়েছে তারা এখানে সিলেকশন পেয়ে যাবে টুইন মেরিট লিস্টে। আর তেরো তারিখে তোমাদের কিন্তু নোটিফিকেশন পাবলিশ হচ্ছে তেরো নয় দু হাজার চব্বিশ, তেরো তারিখে অপেক্ষা করো, তেরো তারিখে নোটিফিকেশন পাবলিশ হয়ে যাবে যে কোনো সময় যে কোনো মুহূর্তের জন্য। আসলে প্রত্যেকটা আমি কমপ্লিট করে বোঝাতে পারছি। আর ডকুমেন্ট কী কী ভেরিফিকেশন হবে তার উপরে আমি ডিটেলে ভিডিও বানিয়েছি, যে তোমাদের আজকে ভিডিওটি তুমি দেখে নেবে তোমাদের কী কী ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তোমাদের লাগবে, টোটালি আমি আলোচনা করছি। তোমাদের তিন নয় দু হাজার চব্বিশে তোমাদের কোনো ভেরিফিকেশন ডেট আছে, সেই ভেরিফিকেশন ভিডিওটি দেখে নাও, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিচ্ছি, দেখে তোমরা সেই ডকুমেন্ট প্রত্যেকটা ডকুমেন্ট সাথে অরিজিনাল অথবা জেরক্স প্রত্যেকটি নিয়ে যাবে। তোমাদের কোন সাব ডিভিশনে রয়েছে, তোমাদের ডিভিশন কীভাবে চেক করবে সেটিও আমি তোমাদের দেখে দিচ্ছি। আসলে প্রত্যেক বোঝাতে পারছি। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।